হ্যালো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের আবারও সাথে নিয়ে দিনটা শুরু করতে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে ওই আটটা আটটা দশ পনেরো বাজে। ঠিক টাইমটা না আমার ঠিক খেয়াল নেই, কেননা আমি পরের দিন ভয়েস দিচ্ছি তো, তো সেই কারণে আমার অতটা ঠিক খেয়াল নেই। তো যাই হোক, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই কামনাই করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখো সবাই যেন সব সময় সুস্থ থাকো, ভালো থাকো। তো বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পেলে আমার চা হয়ে গেছে। আর হচ্ছে যে আমি এখানে বারান্দাতে গাছগুলো সব ওপরে তুলে দিয়েছি, তুলে দিয়ে আর এখন এই সব জামা কাপড়গুলো যে যার স্থানে রেখে দিচ্ছি। এইসব কাছাকাছি করেছিলাম তো সেগুলো তোলা হয়নি, তো সেইগুলোই তুলে দিচ্ছি। এখানে এই আলমারির এইটায় তোমাদের দাদা ভাইয়ের সব জামা কাপড় থাকে, তো যেখানে প্যান্ট থাকে, যেখানে গেঞ্জি থাকে, যেখানে সমস্ত কিছু স্যান্ডো গেঞ্জি থাকে, যে যা স্থানে সে তার রেখে দিচ্ছি। আর বেডশিটগুলো ভাঁজ করে দেখতেই তো পেলে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এই করে সমস্ত জিনিস সমস্ত জায়গায় ঠিক জায়গায় রেখে দিচ্ছি, নালে হচ্ছে যে সমস্ত ভাঁজ করে রেখেছি ওলট পালট হয়ে যাবে আবার, তো সেই কারণে। আর বারান্দায় কি করেছি বলো তো, বারান্দার গাছগুলোকে সব ওপরে তুলে দিয়েছি। এই যে ওপরে তুলে দিয়েছি, তুলে দিয়ে একটু রোদও পাবে, আর বৃষ্টি হচ্ছে তো হালকা হালকা বৃষ্টির ঝাড়টাও আসবে। বৃষ্টিটা না এপাশে ঝাপটা দিচ্ছে না, ওই জন্য বৃষ্টির জলটা পাচ্ছে না। এই যে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, সেই জন্য একটু গাছগুলোকে ওপরে তুলে দিয়েছি। ওপরে রাখি না কেন বলো তো, ওই গ্রিলগুলো তো অনেকটা ফাঁকা ফাঁকা, যদি ওপর থেকে পড়ে যায় না মানুষের তো ক্ষতি হয়েই যাবে, তো সেটা খুব খারাপ ব্যাপার হয়ে যাবে, সেই কারণে ও ওপরে তুলি না। তো যাই হোক, আজকে একবারখানটির জন্য একটু আধ ঘন্টা এক ঘন্টার জন্য ওপরে তুলে দিলাম। আর হচ্ছে এবার আমি সমস্ত জামা কাপড় কয়েকটা আবার বারান্দায় ছিল সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। আর এই যে মেয়ে এখন বারান্দাটা ঝাঁট দিতে যাচ্ছে, ও বলল যে তুমি তুলে দিয়েছো ওখানটা, তো আমি এবার ওখানটা একটু ঝাঁট দিয়ে দিই আর তুমি মুছে নেবে। আমি বললাম ঠিক আছে, তুই তাহলে ঝাঁটটা দিয়ে দে।
ওর ইচ্ছা গেছে, ওর সময় হয়েছে, ও বললো যখন আমি না করি না, কেননা ওকে আবার না করলে না ও রেগে যায়, বলে আমার যখন কাজ করতে ইচ্ছা হয় তুমি কাজ করতে দাও না কেন, এরকম বলে। তো যাই হোক, ওর ইচ্ছা হয়েছে গাছগুলো ওপরে তুলে দিয়েছি, ওখানটা ফাঁকা হয়ে গেছে, ওগুলো করবে। তো আর আমি এখন সেই জন্য জামা কাপড় এইগুলো সব বারান্দায় ছিল, তো সেগুলো ভাঁজ করে নিলাম, আর যে যেখানে থাকে সেখানে সব রেখে দিলাম। মেয়েরগুলো মেয়ের ওই ঘরে দিয়ে এলাম, তো তুলে দেবে আলমারিতে। আর এই যে আমার এখন সমস্ত ঘর গোছানো হয়ে গেছে, আর মেয়ে হচ্ছে বসে আছে দেখতেই পেলে। তো table table A to Z সমস্ত কিছু গুছিয়ে ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। তো প্রত্যেক দিন সবটা তো শেয়ার করি না, শেয়ার করতে পারি না, অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। আর এই যে রুটি করেছিলাম, তো রুটিগুলো সেই জন্য রুটির যা কিছু যাবতীয় জিনিস সেগুলো সমস্ত কিছু তুলে নিলাম, তুলে নিয়ে আর হচ্ছে এখানটা এখন পরিষ্কার করে নিচ্ছি। কারণ হচ্ছে রুটি করেছি, আলু চচ্চড়ি করেছিলাম, সেই সব জিনিসগুলো ছিল। তো এখন আমি সেইগুলো ওই জন্য গোছগাছ করে একদম রান্নাঘরের জায়গাটা ফাঁকা করে নিচ্ছি। তাহলে কি হবে বলো তো, তাহলে আমার অনেকটা তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। আর একটু পরিষ্কার না থাকলে না ভীষণ রান্নাঘর যদি অপরিষ্কার হয়ে থাকে একদম আমার ভালো লাগে না। সকালে তিরিশ মিনিট হাতে নিয়ে রান্নাঘরটাকে প্রত্যেক দিন পরিষ্কার করি বলে আমার রান্নাঘরটা একদম পরিপাটি থাকে, সব সময় পরিষ্কার থাকে। সব সময় রান্নাঘরকে সবার আগে পরিষ্কার রাখতে হয়, তাই না বলো? কেননা এইখানের থেকেই তো খাওয়া দাওয়া, খাবারের জিনিস তৈরি হয় সমস্ত কিছু। আর রান্নাঘর তো হচ্ছে মা অন্নপূর্ণার ভাণ্ডার, তো সেটাকে তো সবসময় গুছিয়েই রাখতে হয়, যেরকমভাবে হোক সেটা পরিষ্কার করে রাখলেই ভীষণ ভালো। কিচেনের জানলার ওখানটাও পরিষ্কার করে নিলাম, আর ওই জানালার কাছে কয়েকটা গাছও রেখে দিলাম ভালো করে।
আমার ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভালোবেসে দেখছো, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও ভালোবেসে। আমার ভিডিওর মধ্যে তোমাদের কি ভালো লাগে না ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও সেটা আমাকে বলবে। আমি যদি ভুলটা পারলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিও সামান্য একটা আমি গৃহবধূ বাড়ির, জানো তো, কিন্তু এই ঘরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে না বেশ ভালো লাগে। আর এই যে দেখলে এই যে নুনের জারটা, এটা হচ্ছে আমি কেক বানাই যখন, হাতের সামনে বালি তো পাই না, সেই জন্য এক কিলো নুনকে প্রেশার কুকারে দিয়ে আমি কেকটা বানাই, আর ওই নুনটা আবার এই কন্টেনারে ঢেলে রেখে দিই। তাহলে কি হয় বলো তো, কিছুদিন মানে দু তিন তিনবার চারবার কেকটা এই এক কিলো নুনের এইটায় ভালো বানানো যায়, তারপর সেই নুনটাকে ফেলে দিতে হয়। তো আমি সেই জন্য এটা কন্টেনারে করে একদম গুছিয়ে রেখে দিই। দু চারবার আমার কেক বানানো হয়ে গেলে তারপর ওইটা আবার ফেলে দিই, দিয়ে আবার যখন কেক বানাই তখন নতুন করে আবার একটা এক কিলো নুনের প্যাকেট দিই। কেননা বালি কোথায় পাবো বলো না, সব সময় বালি আমি কোথা থেকে নিয়ে এসে কেক বানাবো। আর আমি একটু প্রেশার কুকারে কেক বানাই, নিজের হাতের কেকটা আমার খুব ভালো লাগে। যদি কোনো দিন একদিনই সময় মানে বানাই, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ওই কেকটা এত স্পঞ্জি হয় না আর এত টেস্টি হয়, আমি নিজে বলি না, নিজের প্রশংসা নিজে কখনো করতে নেই। আমার মনে হয় আমার যদি কোনো জিনিসটা কারোর ভালো লেগে থাকে, সে যদি ভালোবেসে বলে না তোমার এটা খুব ভালো হয়েছে, তো আমি জানবো তখনই আমি সাকসেসফুল। কিন্তু আবার এটাও ভাবতে হবে, অনেক সময় কি হয় বলো তো, মানুষ হিংসা করে তোমার ভালোটা দেখেও তোমাকে বলবে না যে এটা তোমার ভালো হচ্ছে, এরকম মানুষও আছে। কিন্তু আমার মনে হয় নিজের প্রশংসাটা নিজে না করাটাই ভালো। তোমাদের যদি আমার ওই কেকের রেসিপিটা দেখতে ইচ্ছে হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। যদি অনেক কমেন্ট আসে তাহলে আমি একদিন কেকটা বানিয়ে তোমাদের দেখাবো, একদম সিম্পলভাবে, কিন্তু ভীষণ টেস্টি হয় জানো তো। আর আমি যেই কথাগুলো বললাম সত্যি গো, কারণ নিজের প্রশংসা না নিজে কেন করব, দশটা লোকে বলবে তো দশটা লোকের যদি ভালো বলে, দশটার মধ্যে যদি আটটা লোক তোমায় ভালো বলে আর দুটো লোক যদি তোমায় খারাপ বলে, তাহলে আমি নিশ্চয়ই ভালোটাই ধরবো যে আমি আমি ঠিকই পথে চলছি, আমি ভালোটাই নিশ্চয়ই করছি, সেই জন্য আমাকে আটজন ভালো বলেছে আর দুজন খারাপ বলেছে, তাই না? কারোর কখনো উপকার করে কখনো কিছুতে নিজের প্রশংসা নিজে করতে নেই, আমি করেছি আমি করেছি। সে তোমাকে মন থেকে সে নিজেই মনে মনে ভাববে যে না, আমাকে তো মানুষটা উপকার করেছিল, তাই না? তো এই এখন ঝাঁট দিয়ে নিচ্ছি।
দেখতেই পেলে একদম রান্নাঘর পরিষ্কার করে একদম সমস্ত কাজ সেরে নিয়ে আমি স্নান করে পুজো করতে চলে এসেছি। আর পুজো করে নিয়ে তারপর আমি একদম গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছিলাম, একদম সিম্পল রান্না। তার মধ্যে কিছুটা মুগের ডাল ছড়িয়ে দিয়েছিলাম আর আলু সেদ্ধ আর ডিম ভাজা, মা আর মেয়ে খাবো তো ওই জন্য। তো সেইটা খাওয়ার পর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি একদম বিকালবেলায়। এই যে এখন হচ্ছে পপকর্ন বানাবো। তো এই প্রেশার কুকারে এই পপকর্নটা খুব সুন্দর হয়। প্রেশার কুকারটা পুরো গরম হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এই পপকর্নটা ঢেলে দিলাম, দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিয়েছি। আর জানো তো এটা টুপ টুপ করে ফাটছে, পুরো ভর্তি হয়ে যাবে। আর আবার আজকে দুধ চা খেতে চলে এসেছি। দুধ চা খেতে ইচ্ছা হলো আজকে আবার, জানো তো কিছু করার নেই, একটু হালকা মিষ্টি দিয়ে একটু দুধ চা করে নিলাম আর পপকর্ন ভেজে নিলাম। তোমাদের দাদাভাইও চলে এসছে, তো সন্ধ্যের আড্ডাটা বেশ ভালোই জমে যাবে। চা, দুধ চা, পপকর্ন আর হচ্ছে টোস্ট বিস্কুট আর চা আর মুড়ি, এই মুড়ি আর চানাচুর। আর তোমাদের দাদাভাই বলে চায়ের সাথে কখনো সঙ্গে সঙ্গে অন্য কিছু খাবে না, কিন্তু আমি জানো তো মুড়ি মুড়ি খেতে আমার একদম ভালো লাগে না। খেতে হলে আমি চা করি তারপরেই খাই, সেটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এই জন্য এখন দুধ চা করে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তিন কাপ চা তিনজনের, আর পপকর্নটা সবাই ওখান থেকে তুলে তুলে নিয়েই খাবো। আর ওই বাটির অল্প মুড়িটা আমার, আর ওদের মুড়ি ওদের সামনে আছে। তো একদম তারপর রাত্রে চলে এসেছি, এই যে লাচ্ছা করেছি, আলু চচ্চড়ি আর রুটি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।